আমার কাছে এরকম আপনার মতো সার্জেন্টের ভিডিও আছে, আমার পা ধরা, দেখবেন আপনি? অন্যায় করছেন না করে দেখা দিব আপনাকে। আপনার মতো সার্জেন্ট আমার পা ধরা, দেখাবো ভিডিও?
আমি আপনি এই কথা বলতেছেন কেন?
দেখাবো, আমি বলছি দেখাবো।
আপনি এই কথা বলতেছেন কেন?
মানে ঘুষ খাইয়া, ঘুষ খাওয়ার জন্য কি ওই আটকাইতেছেন?
আপনি কোথায় আছেন?
আমি যেখানে থাকি না কেন, আপনি আমি কোথায় আছি, হ্যাঁ আমার আইডিয়া আছে, বুঝতে পারছেন? আপনাকে রিকোয়েস্ট করছে, এরকম কত বাইক চলে যায় তাই না? মামলা না দিয়ে তারা বুঝে দিতে পারতেন না যে ভাই এটা আপনি ভুল করছেন, পারতেন নাকি?
আপনার আপনি আপনি ওখানে আমার দাঁড়ান, আপনি দেখেন কত
সংশোধন দিতে পারতেন নাকি সেটা বলেন। কত টাকার মামলা হয়েছে ভাইয়া? হ্যাঁ, এক হাজার টাকা। এক হাজার টাকার মামলা বিনিময়।
আপনি আমার পা সার্জেন্ট আপনার পা ধরে বসে। বন্ধু, ওই যে একটা উল্টা পথে একটা বাইক আসছিল, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
মামলা করছি, মামলা করার পরে এক লোক এসে ভিডিও করতেছে, বলে আমি সার্জেন্ট মিজান সেনাবাহিনী।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, তো বলতেছে যে আমার অনেক এক সার্জেন্ট আছে আমার পা ধরা, একটু কথা বলো তুমি কোথায় আছে, কথা বলো তো।
এই যে দেখেন ভিডিও দেখেন, সার্জেন্ট আসতে বলেন, ওনাকে আসতে বলেন।
মেজর মিল্লাত কথা বলেন।
কোন কোন করে কোন করে কিসের মিল্লাত?
হ্যাঁ বন্ধু, তুমি কোন করে আছো?
আর্মির আর্মির দেন, আমাকে দেন।
ইনফেন্ট্রি। হ্যাঁ কথা বলেন।
সালাম আলাইকুম স্যার। স্যার আমি স্যার আমি সার্জেন্ট মিজান সিগন্যাল। ভালো আছেন স্যার? স্যার এই যে সার্জেন্ট নয়ন, আমি গতকালকে গতকালকে আমি মগবাজার মগবাজার ইয়াতে police বক্সে একজন সার্জেন্ট জুলকার নাইন, উনি তিন হাজার টাকার মামলা দিছিল, পরে যা ওরা সম্মতি হয় নাই বিধায় ওদের সাথে এক হাজার টাকার মিউচুয়াল করছে। হ্যাঁ, এই ওনারা কি করে মামলার ভয় দেখায়া মামলার ভয় দেখায়া সাধারণ জনগণের সাথে পরে টাকার টাকার বিনিময় করে, পরে টাকার বিনিময় জানেন স্যার, কিন্তু এদের মতো লোকেরে কোনো প্রশ্রয় দিবেন না স্যার, পুলিশকে বিশেষ করে এদেরকে কোনো ধরনের প্রশ্রয় দিবেন না স্যার। আমার রিকোয়েস্ট, এই পুলিশের জন্য আজ দেশের এই পরিস্থিতি। এই যাত্রাবাড়ি থানায় এই যাত্রাবাড়ি থানায় যেখানে দাঁড়ায় আছি, এখানে পাঁচই আগস্ট আমি এখানে ছিলাম, পাঁচই আগস্টের গুলির সামনে ছিলাম। এদের এদেরকে এখানে এদের এত বড় সাহস কে দেয় সাধারণ জনগণের সামনে স্যার? এই এক হাজার টাকা অথবা দুই হাজার টাকার মামলার ভয় দেয়। দেশে তো মামলার অনেক আইন আছে, পাঁচ হাজার টাকা মামলার আইন আছে, কিন্তু পাঁচ হাজার টাকার ভয় দেখা দেখেছে সাধারণ জনগণের কাছে এক হাজার দুই হাজার টাকা ঘুষ খায় এরা। জুলকার নাইন, আমি আমি আপনাকে ভিডিও পাঠাচ্ছি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে। কেন স্যার এরা এরা police হয়ে এরা এত এদের যে এরা যে কলঙ্ক, এই কলঙ্ক কেন এরা বুঝতে পারতেছে না? দশ টাকা পর্যন্ত ঘুষ খায় তারা এখানে দাঁড়ায়, দশ টাকা ঘুষ খায়। ধরছে স্যার উল্টা পথে একটা বাইক আসছে, আসতেই পারে, আমাদের দেশের জনগণ অনেক সময় উল্টা পথে যায়, কিন্তু এখানে তো এমন না যে এখানে বড় ধরনের কোনো জ্যাম পড়ে আছে, উল্টা পথে ঢুকছে কেন? বিষয়টা স্যার এরকম, বিষয়টা হচ্ছে যে হ্যাঁ এখানে পরিস্থিতি এমন, উল্টা পথে একটা গাড়ি ঢুকলে সমস্যা হবে, কোনো ধরনের কোনো নিরাপত্তা হয়তো বা কোনো রাস্তায় যানজট হবে, এমন তো কিছু না, একদম ফাঁকা রাস্তা।
না, মিউচুয়াল করে আসতে হবে, কিন্তু সেটা বলেন না স্যার। কিন্তু ওনারা কি করে, মামলার ভয় দেখায়া, হ্যাঁ সাধারণ মামলার ভয় দেখায়া ওই যে পরে আড়ালে যায়, হ্যাঁ আড়ালে যায় আপনাকে যেন এটাকে মিউচুয়াল করে স্যার, বুঝলেন স্যার? আমি ওনার নামে আমি ওনার নামে ইয়ে করতেছি, আমি থানায় যাচ্ছি স্যার। আপনার প্রাক্তন ওসি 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 ওসির সাথে কথা বলবো আমি। আপনার এখানে ওসি ছিল, সেখানে অ্যারেস্ট আছে না? আপনি কত বড় সাহস এখানে মামলা দিয়ে নর্মালি মানুষকে হয়রানি করেন।
কি হয়রানি করছি আমি এখানে?
হ্যাঁ আচ্ছা, আমি দেখতেছি, আচ্ছা আমি থানায় যাচ্ছি, আমি আপনার ইয়ে রাখেন স্যার।
কি হয়রানি করছি? হ্যাঁ চলেন, আমি যাবো আপনার সাথে। বন্ধু। হ্যাঁ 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 হ্যাঁ।
অতিরিক্ত একটা বাড়তি ঝামেলা আমি করছি মূলত। এখানে নয়ন ভাই কোনো টাকাও খায় নাই, কোনো খারাপ ব্যবহার করে নাই, কোনো ধরনের মিসবিহেভ করে নাই, এবং আমার সাথেও না। কিন্তু আমি আমিও ওই আমিও বাইক চালাচ্ছিলাম, উনিও বাইক চালাচ্ছিল, তো ওনার প্রতি একটু সহানুভূতি দেখাইতে যে আমি এই অপরাধের সাথে জড়াইছি বিষয়টা। ওনার এই প্রশাসনের বিষয়ে আমি আসলে মন্তব্য করছি যেটা আমার করা ঠিক হয় নাই। আমি একজন সেনাবাহিনীর লোক হইয়া আরেকজন পুলিশের বিরুদ্ধে কথা বলাটা আমার ঠিক হয়নি। আমি ক্ষমা প্রার্থী। নয়ন ভাই আমারে, নয়ন ভাই, হ্যাঁ না, আমি অনুতপ্ত, আমি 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 আর কখনো বলবো না।
হ্যাঁ আমি যা বলছি পুলিশের বিরুদ্ধে, আইনশৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে, এর জন্য আমি অনুতপ্ত। আমি আর কখনো বলবো না, এগুলো আমি না বুঝে বলছি।
আমি আমি হ্যাঁ নয়ন ভাই আমারে ক্ষমা করে দিলে আমি খুশি হব, ঠিক আছে?
স্যার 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 ওইটা ওইটা হলো ওইটা হলো কি, ওই যে সার্জেনের সাথে একটু তর্কাতর্কি হয়েছিল, এটা নিয়ে পরে সিভিল সার্জন জানাইছিল, তো পরে উনিও আসছে, পরে ওনার নিয়ে আমি স্যারের কাছে আসছে, স্যার বলছে যে।